Good morning everyone, welcome back to the channel. আজকে একটা শাক রান্না করছিলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
মুসুরির ডাল এই এক মুঠো মতো, অল্প একটু জল, নুন আর হলুদ দিয়ে আমি সেদ্ধ করতে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা বাড়িয়েই রেখেছি, খুব তাড়াতাড়ি মোটামুটি এই দেখো অনেকটা সেদ্ধ হয়ে গেছে, প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিচ্ছি পালং শাক। পালং শাকগুলো আমি ভালো করে ধুয়ে একটু র্যান্ডামলি মোটা মোটা করেই কেটে নিয়েছি। পালং শাক থেকেও জল বেরোবে, তারপরে ডালটা আরেকটু সেদ্ধ হবে। আর এটাকে দিয়ে আর কিছু করার নেই, আবার এটাকে অপেক্ষা করতে হবে যতক্ষণ এটা সেদ্ধ হয়ে যায়। এই দেখো 5 মিনিটের মধ্যেই শাক থেকে সমস্ত জল বেরিয়ে গেছে, শাক নরম হয়ে গেছে, মনে হচ্ছে সেদ্ধও হয়ে গেছে। এইখানে হ্যাঁ সেদ্ধও হয়ে গেছে, শুধু আরেকটু জল শুকোলেই হয়ে যাবে। আর একটা কড়াইয়ের মধ্যে একটুখানি তেল নিয়েছি, সর্ষের তেল নিয়েছি। তার মধ্যে দিচ্ছি একটু কালো জিরে, একটা চিড়ে রাখা লাল শুকনো লঙ্কা, লাল কাঁচা লঙ্কা, লাল লঙ্কা কারণ সবুজ শাকের মধ্যে লাল লঙ্কা দিলে সেটা ভালোভাবে দেখা যায়। তারপরে দিচ্ছি রসুন থেতো করে রাখা। রসুনটা হালকা হালকা ব্রাউন হয়ে এসেছে। এবার দিচ্ছি বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। এই যে শাকটা সেদ্ধ করেছিলাম নুন দিয়ে, সেটাকে একটু সামান্য আমি টেস্ট করে নিলাম, মনে হচ্ছে নুন একটু লাগবে, তাই জন্যে বেগুন ভাজার সময় আমি একটু নুন দিয়ে নিচ্ছি। আর না হলে একদম শেষে ট্রাই করে নামানোর 5-7 মিনিট আগে ট্রাই করে নিয়ে নুন দেওয়াই ভালো, কারণ পালং শাকের মধ্যে থেকেও না একটু নোনতা নোনতা ব্যাপার একটু থাকেই, নুন একটুখানি বেশি হয়ে গেলে তখন আর শাকটা খাওয়া যাবে না। বেগুনটা ভেজে নিয়েছি, আর আমি বেগুনগুলোকে না একটু স্ম্যাশ করে নিয়েছি, তোমরা ইচ্ছে করলে এমনিও রাখতে পারো। এবার আমি এই শাকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে শাক ভাজার মতো করে ভেজে নিতে হবে। আরও 2-3 মিনিট নাড়াচাড়া করেছি, একদম জল শুকিয়ে গেছে। ফাইনালি আমি দিচ্ছি একটু ঘি। এই পার্টটা তোমরা স্কিপ করতে পারো, আবার রাখতেও পারো, তবে শীতকালে এই টেস্টটা খুব ভালো লাগে খেতে। রেডি একদম শাকটা। বড়ি দিলেও খুব ভালো লাগে এটার সাথে, কিন্তু বড়ি আমার কাছে এখন ছিল না, তাই আমি বড়ি দিইনি। তোমরা দিয়ে দেখতে পারো, আর এভাবেও খেয়ে দেখতে পারো শুধু শুধু। গরম ভাতের সাথে শীতকালে দারুণ লাগে।
কি হলো? এই দেখো শ্রী এখন হানিবি হয়ে গেছে,
ওই বাম্বল বি, না বাম্বল বি, বাম্বল বি।
তা জানি না। আর শ্রী আজকে দেখো পেছনের জায়গাটা দেখে বুঝতে পারছো তো যে কোথায় আছে।
বাইরে রাখ।
শ্রী আজকে আমার অফিসে এসেছে। তো এখন তো স্কুলও ছুটি, আর তো এখানে এনেছি, ও আমার কাছে বসে প্র্যাকটিস করছে, আমিও একটু একটু ওকে দেখিয়ে দিচ্ছি, পড়াচ্ছি কাজের ফাঁকে ফাঁকে, তো অ্যাক্টিভ থাকছে, পড়াটা হচ্ছে, সেই জন্যেই আর কি এখানে সাথে করে নিয়ে আসা। আদারওয়াইজ বেচারা বোর হয়ে যায়। আচ্ছা স্কুলেও তো তুই এতক্ষণ বসেই থাকিস,
স্কুলে ওঠানামা করি, গল্প করি।
ও এখানে ওঠানামা করতে তোকে কে বারণ করেছে? আমি যত বলি যে যা তুই একটুখানি মানে একটু পড়ে নে, দিয়ে এক চক্কর হেঁটে আয়, ও হাঁটবে না। অথচ অফিসে সবাই ওকে চেনে, সবাই ওকে কথা বলে এসে এসে বলছে আমি তো চিনি না, তোর চেনার কি দরকার, আমাদের অফিসের লোক তোকে চেনে, তাহলেই হবে, তোকে কেউ বলবে না বেরো এখান থেকে, কে এখানে এলো বেরো এখান থেকে।
আমি তো চিনি না।
এটা দেখেছিস আগে কখনো টাইপরাইটার?
হ্যাঁ,
এখানে এসেই দেখেছে তুই, এ ধুলো পড়া ভাঙাটাই দেখেছে। জ্যান্ত টাইপরাইটার দেখেছিস?
না,
মৃতও দেখেছে। যেটা আমাদের অফিসের টাইপরাইটার দেখো, আমিও এসে এরকমই দেখছি এটাকে।
এরকম করে থাকে।
আমার ক বছর হলো এখানে আসা শ্রী?
10।
চা ঘরে যাই। ম্যাডাম হাঁপিয়ে গেছেন এখানে এসে। ওটা আমার চেয়ার, আমার চেয়ারে বসবি তুই? শ্রীর খাতাও শেষ, এই দেখো অঙ্কও শেষ, না অঙ্ক আর বোধহয় দুটো তিনটে বাকি আছে। স্যার প্রচুর হোমওয়ার্ক দিয়েছিল, কিন্তু খাতা শেষ, ওই জন্য শ্রী বলছে আর করবে না, তাই তো? আমি ওটা স্যারকে বলবো, খাতা শেষ বলে আর ম্যাথ করেনি, এক্সট্রা খাতা এনেছি বইয়ে পড় বার কর। আরে বাবা রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাকে তাহলে একটা প্রিন্ট করে দাও।
কিসের প্রিন্ট? এখন কোনো প্রিন্ট হবে না, এখন পড়া হবে। চল অন্য বই বার কর, আমি একটু পড়াই। হাতে এখনো সবে বাজে কটা বাজে? 4:10। আমার বেরোতে বেরোতে এখনো সেই 5:30। আপাতত একটু কাজ খালি আছে, চল এবার আমি খানিকক্ষণ পড়িয়ে নিই। তাহলে বাড়ি গিয়ে যখন আমি একটুখানি খাবার দাবার রেডি করবো তুই একটু বসতে পারবি।
ইয়ে।
ইয়ে
প্রত্যেক দিন অফিস থেকে ফেরার সময় আমাকে একবার মায়ের কাছে দেখা করতে যেতে হয়। শ্রী থাকে ওখানে, শ্রীকে তো নিতে যেতেই হয়। আজকে শ্রী আমার সাথেই আছে, কিন্তু তবুও মায়ের সাথে একটু দেখা করতে যাব। গিয়ে দেখলাম ভাই ছবি আঁকছে, ওর কাছে প্রজেক্ট আসে, ও এখন আর্ট টিচার বলতে পারো, আর তাছাড়া অন্যদের পোর্ট্রেটও আঁকে। প্লাস এই একটা নতুন কিছু দেখলাম কেউ দিয়েছে করতে, এটাও করবে, ফাইনালি হলে দেখাবে বললো।
হ্যাঁ, এখনো পড়েনি সেরকমটা।
তা হচ্ছে বিক্রি, টুকটাক হচ্ছে।
কবে থেকে বসছো দেখিনি তো।
আমি কাল থেকে।
কালকে তো অফিস ছিল না।
হ্যাঁ, টুকটাক হচ্ছে, না হওয়া না।
এটা বসলেই হবে, আমার খুব ভালো লাগে, স্ত্রীরও পছন্দ।
কটা বলা দিদি?
চারটে দাও।
হ্যাঁ,
আমি বলি দাম বাড়িয়ে দিলে।
না না, জিনিস ছোট হতে পারে, ধরেন সবাই তো 10 টাকা করে খেতে পারবে না, না।
ধুকি খাবি বলে নাচ করছিস আনন্দে? এইটা হচ্ছে শীত স্পেশাল। তোমাদের কে কোথায় কি নামে ডাকো আমাকে কমেন্টে জানিও, মানে এই জিনিসটাকে কি বলো, আমরা বলি ধুকি। এগুলো দেখো চালের গুঁড়ো ভিজি, মানে একটু বোধহয় জল দিয়ে বা কিছু দিয়ে একটু নরম করে নিয়ে একটু ঝুরঝুরে মতো করে নেয়। এর ভেতরে না গুড় থাকে, এই দেখো একটু একটু করে গুড় দেখা যাচ্ছে। এবার বাটির মধ্যে এই চালের গুঁড়োটাকে বেশ চেপে চেপে দিয়ে তার ভেতরে গুড় দিয়ে আবার ওপর থেকে চালের গুঁড়ো দিয়ে বন্ধ করে দেয়। এই দেখো, তারপরে ভাপানো হয়, গরম জলে ভাপায়, খেতে খুব ভালো হয়।
ঠিক।
একটা খেলেই পেট ভরে যায়।
হুম।
অনেক জায়গায় আবার এটাকে ভেতরে গুড় দেওয়া হয় না, নোনতা নোনতা করেই বানানো হয়, আর এর সাথে মাংসর ঝোল টোল দিয়ে বা ওই ধরনের কিছু তরকা জাতীয় কিছু দিয়ে আর কি খাওয়া হয়। আমার এমনি ভালো লাগে। দেখো ভেতর থেকে হালকা একটু একটু মিষ্টি বেরিয়ে আসছে, খেজুরের গুড়। শীতের সকাল অসম্ভব ভালো লাগে এটা খেতে আর কি। আমার চুলগুলো কেমন হয়ে গেছে। যাকগে, খাওয়া দাওয়া করার পরে আমার না ওই একটুখানি পিঠে ব্যথা হয়, একটু হাত পা ধুলাম, খেলাম ধুকি, একটু শুলাম, শ্রী একটু ঘাড়ে ভলিনি লাগিয়ে দিল এখানে। এবার আমরা পড়তে বসবো। কালকে শনিবার, রোববার, সোমবার তিনটে দিন ছুটি পেয়েছি। তিনটে দিন আমরা বোধহয় সেদ্ধ ভাত, মাছ ভাজা আর ওই ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত খাবো, মাছ ভাজা খাবো, আর শ্রী আর আমি পড়াশোনা করব। এই হলো ব্যাপার। আর শ্রীকে পড়ানোর ব্যাপার কি জানো তো, আমি মুখে বলে যাই, উনি কানে শুনে যান।